ও মাই গড, এটা আবার কি? এই তো নৌকা যেভাবে দুলতে হয়, যদি সিরা পড়ে কি অবস্থা হবে। আর এটার মধ্যে মানুষ বৈশাখ কি মজা পায় এরাই জানে, মাথা ঘোরার কথা তো। যাই হোক, আজকে চলে আসলাম আমরা মিনি কক্সবাজার খ্যাত ধার্মিক পাড়া। এখানে মোটামুটি একটা বিশাল পার্কের মতো হয়ে গেছে, খোলামেলা জায়গা আছে। আর হচ্ছে পাশে পানি হয়েছে বর্ষাকাল যেহেতু, আর বাচ্চাদের অনেক ঘোরার রাইড আছে। হ্যাঁ, ছুটির দিনে মানুষ ঘুরতে আসবে এটাই স্বাভাবিক। আর যেহেতু কাছাকাছি এই ধরনের রাইডগুলো ফ্যান্টাসি কিংডম বা বড় বড় পার্ক ছাড়া পাওয়া যায় না, আর এটা কাছাকাছি এসে সবাই আসতে পারে। এখানে প্রবেশের কোনো টিকিট দরকার হয় না, শুধুমাত্র রাইডগুলো উঠলেই টিকিট লাগে, এটা একটা সুবিধা আছে। কিন্তু আপনি বড় বড় পার্কে গেলে, যে কোনো পার্কে গেলে প্রবেশের একটা টিকিট লাগবে। ও মা, এখান থেকে আরেকটা নৌকা, এটা কেমনে ঝুলে এরা। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি যেটা বলছিলাম ধার্মিক পাড়া। আর এই লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যেই, কোনাবাড়ির থেকে ওদিকে যাত্রাবাড়ি থেকে কোনাবাড়ি হইয়া আপনার দক্ষিণগাঁও, যেটা খিলগাঁও থানা পড়ছে, দক্ষিণগাঁও আসার পথে। আর এই যে এদিকে হচ্ছে গ্রিন মডেল টাউনের পাশেই কিন্তু এই ধার্মিক পাড়া। এখানে এই যে প্রচুর মানুষ আসে। এইটা হলো সেই মিনি কক্সবাজার। যারা কক্সবাজার যেতে পারে না তারা এখানে এসে কিন্তু কক্সবাজারের ফিল নেয়। কেউ ছবি তুলতেছে, কেউ পানিতে হাঁটতেছে, মজা পাইতেছে। আর এই যে কেউ পানির সাইডে দাঁড়ায় আমার হয়তো সমুদ্র দেখতেছে। এই যে অনেকে মজা করতেছে, অনেকে গোসল করতেছে, ভালোই তো লাগতেছে। অনেকে ফুটবল নিয়ে আসছে, ফুটবল খেলতেছে। হ্যাঁ, মানে এখানে আপনার কক্সবাজারের ফিলও পাইবেন, আবার পার্কে রাইডও ঘোরার ফিল পাবেন। এই যে অনেক খেলতেছে, এরকম ছোটবেলা কে খেলছেন, গ্রামে আমরা অনেক খেলছি। দিলাম প্যাক দিয়ে দিলাম মারতেছে একজন একজন, ভালোই মানুষ হয়। আজকে যদিও শুক্রবার না, আজকে মঙ্গলবার, আর এখানে ছুটির দিনে অনেক মানুষ ভিড় হয়, কারণ খোলামেলা জায়গা তো নাই, কাছাকাছির মধ্যে জায়গা আছে। এই হচ্ছে আপনার আপনার মিনি কক্সবাজার ঘোরা শেষে আপনি চাইলে বাচ্চাদেরকে এখানে ঘোরাইতে পারবেন। রাইড আছে, যে বিভিন্ন খেলনা আছে, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, দেখলেই কান্নাকাটি শুরু করবো। এই যে ইয়ানুর বাবা তো কোলে থেকে নামে না। এই হচ্ছে সুন্দর আর একটা রাইড, পানির মধ্যে নৌকাতে চলতেছে। আমরা ছোটবেলায় কত নৌকা দিয়ে চলছি, বাস্তব মানে অরিজিনাল নৌকা দিয়ে পানির মধ্যে। এখন বাচ্চারা আর্টিফিশিয়াল নৌকা, কিচ্ছু করার নাই, এত পানি কি জিনিস তো হয়ে দেখে না, কি করবো, যাক তাও আনন্দ পায়। এইটা হচ্ছে আরেকটা রাইড। এই রাইডগুলো সচরাচর বড় বড় পার্কে গেলে পাবেন, বাট এখানে পাওয়া যাবে। এটা আসলে নতুন, এই জায়গাটা আমি আগে অনেকবার আইসি এই জায়গায়, কিন্তু এই রাইডগুলো নতুন অ্যাড করছে। ও মা উক্কা দিয়ে ভাই, এরা গ্রামের উক্কা কয় আমাদের দেশে, তামাক খায় যেটা দিয়ে। সুন্দর সুন্দর জিনিস কিছু সেট করছে। ও মা, কৃষকের একটা ছবি সুন্দর, এই যে দাউনিয়া দাঁড়া রয়েছে, রাইড আছে, জেব্রা আছে। বাচ্চারা আইলে আনন্দ পাইবো, বাচ্চাদের সাথে তো বড়রা আসতে পারেন, মনটা একটু ফুরফুরা হইব। কারণ মাঝে মাঝে একটু ঘোরা দরকার আছে, কারণ আপনি ঘুরলে রিফ্রেশমেন্ট পাইবেন। বাচ্চাদের সাথে, বাচ্চারা তো একলা আইতে পারবো না, বড়রা এমনি এক টিকিটে দুই ছবির মতো আর কি। বাচ্চাদেরকে উদ্দেশ্য কিন্তু আপনি এসে পড়বেন। এই রাইডটা নতুন দেখলাম, যেটা এটা এগুলো একশো টাকা নেয় রাইডগুলো। আর এগুলো যে বলছিলাম যে বড় ফ্যান্টাসি কিংডম বড় বড় পার্কগুলো থেকে এই রাইডগুলো ভালোই রাইড সংযোজন করছে এখানে। এটা হচ্ছে বাচ্চাদের একটু খেলার জায়গা, এখানে যে লাফালাফি করে কি ওইটা স্লিপ খায়, হুম, যেটা আমরা পিছলা বলি এরকম। ওইটা দেখেন, ওটা তো আরো সুন্দর, এটা তো অনেকে বাচ্চারা উঠতে মজা পায়, হাইটে এটা উঠে আবার পিছলায় পড়ে, স্যাং করে পড়ে যায়। আর এদিকে এই যে এই রাইডটা, এটা আবার সুন্দর একটা আওয়াজ, স্যাং করে আওয়াজ করে একটা আওয়াজ ছাড়ে। এই গাড়ি বিমান রাইডটা কিন্তু সুন্দরই, খারাপ না, আমার কাছেও ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। মাঝে মাঝে আইলে একটু ভালোই বোরিংটা কেটে যায়। এই যে যেটা বলছিলাম, ইহানোর তো আমার কুল থেকে নামে না, বাইরে গেলে আমার কুলে ছাড়া, মানে কুলে নিয়ে যেতে হবে। বাচ্চারা এখন সুন্দর হাঁটে, ছোটো বাচ্চারা এরকমই হয় যে আপনার কুল থেকে নামতেছে না। হ্যাঁ যাক, এরই তো বয়স, কারণ বড় হইলে তার কুলে নেওয়ারও সুযোগ নেই, কুলে ওঠারও সুযোগ নেই। আসলে এগুলা স্মৃতি হয়ে থাকবো, কারণ এই সময়টা আর ফিরে আসবো না, এটাই স্বাভাবিক। দিন যাবে, বড় হবে বাচ্চারা, তখন তার কুলে উঠতে চাইবো না, এটা একটা মজা। জান্নাতে এখানে উঠতে চাইছে, এটাতে কি কি আছে, ওই যে সিংহ আছে ভিতরে, ওই যে একটু ঘোরা যায়, দেখি এটাতে ওঠা যায় কিনা। টিকিট করতে আমাদের জিজ্ঞেস করতে হবে এখন গিয়া। আর আর এখনো পর্যন্ত কোনো রাইডে ওঠেনি, একটা রাইডে উঠছিল ড্রাগনের, এখন দেখি আর কি কি রাইডে ওঠা যায়। যেহেতু আসছেই, ইয়ানো তো ছোটো, ইয়ানো কিছু বলতে পারে না, কিন্তু কিছুদিন পরে কিন্তু ঠিকই বলবো। হ্যাঁ, জান্নাতে এখন কিছুটা বলতে পারে, দেখি তার সাথে জিজ্ঞেস করি কত টিকিট, কেমনি কি সিস্টেম, ওই বললো। এখন চাচা আবার দেখাইতেছে কোনটা কোনটা কী টিকিটে কী পাওয়া যাবো, এখানে কী কী আছে, আমি জিজ্ঞেস করলাম, এগুলো এগুলো আছে। খারাপ না, বাচ্চাদের জন্য বিনোদনের একটা সুন্দর জায়গায় হয়েছে জায়গায়। হ্যাঁ, এখন আমি জিজ্ঞেস করলাম যে আবার যে টিকিট কোন দিকে আছে, ওনার কাছ থেকে একটু বিস্তারিত জানলাম আর কি, যে কেমনে কি। এখন দেখি আর কি কি আছে। আমরা আমি এগুলো রাইড উঠতে আমার ভালো লাগে না, কেমন জানি লাগে, মাথা মাথা ঘুরায়, এই জন্য আমি উঠতাম চাই না। এখন দেখি জান্নাতে উঠবো, আর জান্নাতে কার লাগে উঠবো এটা তো কথা। ইয়ানোর তো আমার কোলে, ইয়ে জান্নাত তো ইয়ানোর উঠবো, কিন্তু জান্নাত তো ইয়ানোর নিয়ে উঠে রাখতে পারবো না, এই এক ঝামেলা। এখন আমার কি করতে হবো, একটা টিকিটে আমার জরিমানা দেওয়া লাগবে, এটা হলো জান্নাত মারলে টিকিট কিনা লাগবো। এখন এবারে বুড়া মানুষ, তাও তো এখন কিছু করার নেই, বাচ্চা করলে গিয়ে হইলেও এখন টিকিট কাটা লাগবে, আমার জরিমানাই, কিছু করার নাই। যাক, এখন জান্নাতে আমি দেখাইছি কোনটা কোনটা উঠবো, এটা কোনটা কোনটা পছন্দ, তাহলে আমি টিকিট কিনি। টিকিট কিনা গিয়ে পরে, কারণ বারবার তো কাউন্টার ধরা লাভ না, এক জায়গায় কাউন্টার, তারপরে যাও বলবো যে রেটটা উঠো। এখানে কিছু কিছু টিকিট আছে মনে হয় পঞ্চাশ না ষাট টাকা, আর কিছু আছে একশো টাকা। এখন একবারে কিনে তারপরে আপনার যেই কোনো রাইডে যেটা যেটা পছন্দ হয় সেটা আপনি উঠবেন, ঠিক আছে। কারণ ওই টিকিট একই দামের অনেকগুলো রাইড আছে, আবার আরেকটা দামের অনেকগুলো রাইড আছে। এখন টিকিটগুলো একবারে কিনা নিয়ে আমরা একটু ঘুরে দেখতেছি কী অবস্থা। ও এখানে আসছে আবার কি হাঁসের, এটা জান্নাতে দেখাইলাম যেটা তুমি এটা উঠবা কিনা, পানির মধ্যে এই যে হাঁসের নৌকা, কারণ যেটা সুন্দরই, খারাপ না এটা। এই যে হলো ট্রেন আছে, আবার ট্রেন চলে, মানে এখানে আসলে মোটামুটি পার্কের সব রাইডই পাইবেন। আর বিশাল বড় এলাকা নিয়ে এখানে করছে। ও দোতলা আবার কি আছে, দোতলা একটা রাইড আছে। আমাকে কি অবস্থা, এদিকে ভিউটা দেখেন সুন্দরই। এখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ সন্ধ্যার পর মোটামুটি লাইট আলো ঝলমল করতেছে। আর জান্নাত কিন্তু অলরেডি নৌকে উঠে গেছে, আর আমি একটু এটা ঘুরে দেখতেছি, কারণ এতক্ষণ ওটা খুললে রাখছি, কিছু করার নেই, পাগলা নামে না। আমি একটু দেখি উপরে কি আছে, একটু দেখতেছি আমি যে ট্রেনে চলতেছে। আর এই যে হইলো, এবার আমি কিন্তু উপরে উঠতে গেছি, উপরে উঠতে ফুল ভিউটা আমি দেখতেছি যে কেমন লাগতেছে পুরো জায়গাটা। আর কিন্তু সন্ধ্যার পরে পরে, হ্যাঁ, এখন পুরা লাইট ফকফকা আলো ঝলমল করতেছে, মানুষ কেউ রাইডে উঠতেছে, কেউ হাঁটতেছে, কেউ ছবি তুলতেছে। হ্যাঁ, আর শুক্রবার জানি কেমন ভিড় হয়, আমার শুক্রবার আসার সুযোগ নেই, কারণ শুক্রবার আমার ছুটি নেই, এটা ভালো। আর অত ভিড় আমার ভালো লাগে না। আজকে মঙ্গলবার দিন, এই যে সব দিক দিয়ে আছে মানুষটা খারাপ না, কারণ মানুষ তো যাওয়ার জায়গা নাই, কাছাকাছি একটু খারাপ না। এদিকে আমাদের বাসাবো, নন্দীপাড়া, খিলগাঁও এদিকে মানুষ আসতে পারে, এদিকে আপনার ডেমরার মানুষও আসে, কোনাপাড়া, যাত্রাবাড়ি, আশেপাশের মানুষ আসতে পারে। এই নৌকা একটা রাইড, এটাতে মানুষ উঠে। এখানে এত ভিড় কেন? ওই যে নৌকার যখন কাস্টমার নাই এটা ওঠানোর, ওই ভাই একটু সবাই উৎসাহ দিতেছে, একটু গান নাচতেছে। এটা আবার কি? ও আল্লাহ গো, এরা ডাব খায় কি, এর নাম কি? কাঠবিড়ালি মনে হচ্ছে এরকম। হুম, এই যে ইয়া জান্নাতে শেষ পর্যন্ত এই যে এই জায়গায় প্রবেশ করছে। এখানে একশো টাকা টিকিট। এখানে অনেকগুলা খেলনা আছে, যে দোলনাগুলো খাওয়া যায়, তারপরে যে ঘোরা যায় এটার মধ্যে এসে বসে একশো টাকাতে অনেকক্ষণ থাকা যায় এখানে। বাচ্চারা অনেকে আসছে। এই যে জান্নাতের লাস্ট পর্যন্ত এখানে এসে বসে, এটাতে যে ঘুরে খাইতেছে, এটা আর ভালো লাগতেছে না, এমনি বলতেছে। এই ছিল আজকে আমাদের ঘোরাফেরা রাইড। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।